বাকি আছে 1 মিনিট।
পরবর্তী পর্ব আসছে খুব শীঘ্রই।
না ভালো শোনা বাজি, চলেন বাড়িতে চলেন।
শরীরে হাত দিলেন কেন? দূর থেকে কথা বল।
আমি এসপি সাহেবের নির্দেশে এখানে এসেছি। You are under arrest.
Zinat, তুমি যারে বাড়িতে নিয়ে আইছো তার পরিচয় তুমি জানো না, কিন্তু তুমি তার কথা অনেক শুনছো।
সাদিয়া আপামনি।
সাহেব, কতদিন পরে তোরে দেখলাম, তুই কেমন আছোস?
থানায় জমি জমা সয় সম্পত্তি নিয়ে কোনো ধরনের মামলা বা মুভমেন্ট হয় না, এটা সম্পূর্ণরূপে আদালতের ইখতিয়ার।
পাখি দেখে নিজে নিজেই খাঁচায় বন্দী হয়ে গেছে।
লোকমান, মনে হয় বিপদ কাইটা গেছে, তুই বরং বাড়ি যা, আবার দেখে রাখিস।
আচ্ছা আপামনি, আপনি কোনো চিন্তা।
লোকমান, আর কোনোদিন হয়তো দেখা হবে না, যদি দেখা করে দিস.
আপামনি, আমি কিছু মনে করি নাই, আর আপনি মাপ চেয়ে লজ্জা দিবেন না। আমি যাই আপামনি।
যা তাইলে।
রিজিক আলী, সাদিয়া তো ঘরে নাই।
বোকা মহিলা, তুমি দেখছো?
ওরে আমার বুদ্ধির জাহাজ রে, বাথরুম মনে না দেখা রইছি, সব জায়গায় দেখছি। দুলা ভাই, ও দুলা ভাই,
কি ব্যাপার, তোমরা সবাই সাত সকাল আমার ঘরে, কিছু বলবা?
দুলা ভাই, সাদিয়ার তো কোনো হারে দেখতাছি না।
ও, কেউ ঘরে নাই?
ঘরে বাইরে বারান্দায় কোথাও নাই।
ওই, সব ঠিক আছে তো?
জি হুজুর, সব ঠিক আছে।
ঠিক আছে।
সুন্দর, মাশাল্লাহ, মায়ের গুণও আছে অনেক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, আর আচার ব্যবহার, এটার কথা কি কমু, আচার ব্যবহার তো অনেক সুন্দর। আপনি দাঁড়ায় রইলেন কেন? আসেন, ঘরে এসে বসেন।
আরেকদিন আসবো, এখন আমি তাহলে যাই।
কি কন, চইলা যাইবেন? সাহেব আইলে আপনার কথা কি কমু?
আল্লাহর ওয়াস্তে তারে কিছু কইেন না, আমি আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, কে সে যে তার পরিচয় দিল না?
আপনি কে? আমার আব্বার ফোন আপনার কাছে কেন?
আমি ডাক্তার বলছিলাম। আপনার বাবা খুব অসুস্থ, উনি অজ্ঞান হয়ে বিছানায় পড়ে আছে।
ডাক্তার সাহেব, আমার
বসায় আনার জন্য এইটা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। তা তোমার আব্বারে দেখবা না?
মজিদ।